হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। তো দেখো আজকে আমরা একটা ছাদের উপরে, আমাদের ছাদের উপরে একটা ছোট্ট করে পিকনিক করছি বাড়ির সবাই মিলে। তো আজকে আমাদের পিকনিকে রয়েছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো চলো পিকনিকটা, আমাদের পিকনিক যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট শেয়ার করে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট শেয়ার করে দেবে। তো অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি। তো আমাকে যারা সাপোর্ট করছো তা সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক। তোমরা আজকের দিনটা সবাই ভালো কাটাও আর সবাইকে মেরি ক্রিসমাস। পঁচিশে ডিসেম্বর, আবার ফার্স্ট জানুয়ারি এসে ফার্স্ট জানুয়ারিতে আমাদের পিকনিক আছে। তো দেখো আজকে আমাদের পিকনিক আছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো দেখো এখানে সব কিছু ভাজাভুজি করছে দিদি, আর এখানে ম্যারিনেট করছে দাদা চিকেনটাকে সব কিছু মশলা টশলা দিয়ে। আর আমি ভিডিও করছিলাম। আর ওদিকে আমার একটা ননদ নাচ করছিল, এই যে এই ননদটা নাচ করছিল। তো ওকে এখন একটা জিনিস কাটতে দিয়েছে, তাই ওকে ও কাটছে। তো আমি তোমাদের সাথে তো ব্লগ খুব কমই শেয়ার করি, আমার আগে ব্লগ আছে, এখন তো ব্লগ আমি ছাড়ি না, কারণ আমি এখন রিলস ছাড়ছি। তো আমাকে রিলসে সবাই অনেক অনেক সাপোর্ট করছো, তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার পাশে থাকবে। আমি ছোট্ট একটা চ্যানেল আমার, তো অনেক কষ্ট করে আজ দু বছর হয়ে গেছে চ্যানেলটা আমার খোলা, কিন্তু এখনও আমার চ্যানেলটা ঠিক আমি দাঁড় করাতে পারিনি, অনেক কষ্ট করছি। তো প্লিজ তোমরা অনেক অনেক শেয়ার করো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো তোমাদের তোমরা আমাকে সাপোর্ট করলে আমিও অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। তো কারা কারা আজকে পিকনিক করছো আমাকে অবশ্যই কমেন্ট করবে। পঁচিশে ডিসেম্বরে কারা কারা পিকনিক করছো অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের পিকনিক করে আমরা বাড়িরই সবাই, দেখো এখানে সবাই প্রায় চলে এসেছে, সব আমরা বাড়ির দাদারা ভাইরা। আর এই যে ফ্রায়েড রাইস তৈরি হয়ে গেছে, আর এই শখের মানুষ ত্যাগ করেছে, এটা আমার যা বলছে, মানে সবাই একটু হাসি ঠাট্টা করছি। তো চলো এ দেখো চিকেনগুলো ভাজছে, এটা আমার দেওর, সব চিকেনগুলো ভাজছে চিলি চিকেনে। এখানে সবাই আছে, আর ওদিকে গানও চলছে। আজকে আমাদের দুপুরের মেনু এটা। তো দেখো ফ্রায়েড রাইসটা কত সুন্দর লাগছে দেখতে, আর এই চিলি চিকেন। আর দেখো আমরা সব।
তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমাদের মেনুতে আজকে ছিল ফ্রায়েড রাইস আর এই যে চিলি চিকেন। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন চলে গেছে, সব গুছাতে হবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।